একজন কোটিপতি মেয়ে নিজের কোম্পানি বাঁচানোর জন্য এক গরিব কৃষকের সাথে 6 মাসের বিয়ের চুক্তি করেছিল। কিন্তু সে কি জানত যে যে মানুষটিকে সে ঘুঁটি মনে করছিল, সেই তার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে? পুরো কাহিনী জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু আগে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে নিজের ও নিজের শহরের নাম অবশ্যই লিখো। হরিয়ানার ধনৌরা গ্রামে ভোরের সূর্য যখনই খেতে নামত, পুরো পৃথিবী সোনার মতো চকচক করে উঠত। ঠান্ডা বাতাসে ভিজে মাটির সুবাস আর সর্ষে ফুলের ঘ্রাণ মিশে থাকত। সকাল ঠিক 5টা বেজেছিল।
আমন চৌধুরী, বয়স 28 বছর, লম্বা বলিষ্ঠ গড়ন, শান্ত চোখ আর চেহারায় এক অদ্ভুত স্থিরতা নিয়ে নিজের পুরনো কুয়োর পাশে দাঁড়িয়েছিল। সে বালতি থেকে ঠান্ডা জল নিজের মুখে ঢালল। জলের ফোঁটাগুলো তার রোদে পোড়া দেহ থেকে গড়িয়ে মাটিতে মিশে গেল। আমনের কাছে কৃষি বিজ্ঞানে ডিগ্রি ছিল। শহরের বড় কর্পোরেট অফিসগুলো তাকে মোটা বেতনের অফার দিয়েছিল, কিন্তু সে সব ছেড়ে নিজের গ্রাম আর বৃদ্ধা মা সারদা দেবীকে বেছে নিয়েছিল। তার বাবা ঋণের বোঝা সইতে না পেরে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। আমন কসম খেয়েছিল যে সে জমি কখনো বন্ধক হতে দেবে না। এই জমি তার কাছে শুধু ক্ষেত ছিল না, এটি ছিল তার বাবার সম্মান। আমন ট্র্যাক্টর স্টার্ট দিল। ডুগ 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 শব্দে গ্রামের নিস্তব্ধতা ভেঙে গেল। দুপুর হতে হতে গ্রামের সরু পথে শিশুদের চিৎকার আর বটতলায় বসে থাকা বৃদ্ধদের হাসি প্রতিধ্বনিত হতে লাগল। তখনই গ্রামের মোড়ে একটি কালো লাক্সারি এসইউভি দেখা গেল। পুরো গ্রাম থমকে গেল। এত দামি গাড়ি এখানে আগে কখনো আসেনি। গাড়ি থেকে ওড়া ধুলোর আস্তরণ শহর আর গ্রামের পার্থক্য পরিষ্কার বুঝিয়ে দিল। পেছনের সিট থেকে নামলেন এক নারী। দামি পোশাক, ডিজাইনার চশমা, মাপা চলন, কিন্তু চোখে ক্লান্তি আর একাকিত্ব। তার নাম ছিল মীরা খান্না। দেশের বড় কর্পোরেট হাউস খান্না ইন্ডাস্ট্রিজের উত্তরাধিকারী মীরা সরাসরি আমনের ক্ষেত পর্যন্ত পৌঁছাল। তুমি কি আমন? তার গলার স্বরে আত্মবিশ্বাস ছিল, কিন্তু ভেতরে কিছু একটা ভেঙে চুরমার হচ্ছিল। আমন ট্র্যাক্টর থেকে নামল। গামছায় হাত মুছতে মুছতে বলল, জি। আপনি কি ক্ষেতের রাস্তা ভুলে গিয়েছেন নাকি কেউ ভুল ঠিকানা দিয়েছে? মীরা চশমা খুলল। সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি রাস্তা ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। এক মুহূর্তের নীরবতা। তারপর মীরা সেই শব্দগুলো বলে ফেলল যা বাতাসকেও থামিয়ে দিল। আমার একজন স্বামী চাই, মাত্র 6 মাসের জন্য। আমনের মনে হল কেউ যেন রসিকতা করছে। সে হালকা হাসি নিয়ে বলল, দেখুন ম্যাডাম, যদি এটি কোনো শহুরে ব্রশ করা হয় তবে আমার কাছে সময় নেই। এখানে আমরা ফসল ফলাই, ড্রামা করি না। মীরার গলা কেঁপে উঠল। এটা কোনো রসিকতা নয়, সে নিজের সত্যিটা বলে দিল। তার খুড়তুতো ভাই বিক্রম খান্না তার কোম্পানি দখল করতে চাইছিল। দাদুর উইল অনুযায়ী যদি মীরার বিয়ে 6 মাসের মধ্যে না হয়, তবে পুরো কোম্পানি বিক্রম পেয়ে যেত।
আমার শহরের কোনো ধনী লোক চাই না, মীরা বলল। সবাই টাকা, অংশীদারি আর ক্ষমতা চায়। আমার এমন একজন মানুষ চাই যার কোনো লোভ নেই।
আমান ট্র্যাক্টর বন্ধ করে দিল। ধীরে ধীরে তার চোখে কাঠিন্য নেমে এল। তাহলে আপনার স্বামী চাই না, সে বলল। আপনার ঘুঁটি চাই। আপনার মনে হয়েছে গ্রামের গরিব কৃষক টাকা দেখালেই শহরে দৌড় দেবে। মীরার চোখে জল ভরে এল। আমি তোমাকে এত টাকা দেব যে তোমার গ্রামের সব সমস্যা শেষ হয়ে যাবে, সে বলল। 6 মাসের ড্রামা, তারপর তুমিও আজাদ, আমিও আজাদ। আমান এক কদম এগিয়ে এল। আপনি সম্পর্ককে ফসল নয়, বাজারের সবজি মনে করছেন, সে শান্ত স্বরে বলল। সম্পর্ক চুক্তি দিয়ে নয়, সাদামাটাভাবে তৈরি হয়। মীরা ভেঙে পড়ল। আমি ছোটবেলা থেকে শুধু চুক্তিই দেখেছি, সে ডুকরে কেঁদে উঠে বলল। আজ যদি আমি এটা না করি, তবে আমি সব হারিয়ে ফেলব। আমান তার চোখের দিকে তাকাল। সেখানে অহংকার ছিল না, সেখানে একজন হেরে যাওয়া মানুষ দাঁড়িয়েছিল। কিছুক্ষণ নীরবতার পর আমান বলল, আমি রাজি হচ্ছি, টাকার জন্য নয়, আপনার চোখের সত্যতার জন্য। মীরা স্তব্ধ হয়ে গেল। কিন্তু আমান শর্ত রাখল, বিয়ে আমাদের পদ্ধতিতে হবে এবং কিছুদিন আপনাকে আমার বাড়িতে থাকতে হবে। আপনি কি এই মাটিতে থাকতে পারবেন? মীরা ক্ষেতগুলোর দিকে তাকাল এবং প্রথমবার বলল, চেষ্টা করব। দুই আলাদা দুনিয়ার মাঝে একটি কাগজের সম্পর্ক তৈরি হতে চলেছিল, যা তারা দুজনেই জানত না যে তাদের আত্মাকে বদলে দেবে। শহরের রেজিস্ট্রি অফিসের সেই ঘরটি কল্পনার চেয়েও ছোট আর নির্জীব ছিল। দেওয়ালে হলদে হয়ে যাওয়া ফাইল স্তূপ হয়ে সাজানো ছিল, আর ছাদ থেকে ঝোলা পুরনো পাখাটি পুরো শক্তি দিয়ে ঘুরলেও কেবল গরম বাতাসই দিচ্ছিল। বাইরের দুনিয়ার বিন্দুমাত্র খবর ছিল না যে এই সামান্য ঘরেই আজ এক বিশাল সাম্রাজ্যের ভাগ্য নির্ধারিত হতে চলেছে। মীরা খান্না আজ এখানে কোনো জাঁকজমক ছাড়াই দাঁড়িয়েছিল। না কোনো ব্যান্ড বাজা, না কোনো বড়সড় বারাত। সে হালকা নীল ফর্মাল স্যুট পরেছিল, দামি কিন্তু সাধারণ। চেহারায় সেই কর্পোরেট আত্মবিশ্বাস যা তার অস্থিরতা লুকানোর চেষ্টা করছিল। তার পাশে দাঁড়িয়েছিল আমন চৌধুরী, পরিষ্কার সাদা কুর্তা, সাধারণ চটি আর চোখে গভীর শান্তি। আমনের সারল্য আর মীরার শহুরে ঠাটবাটের পার্থক্য পরিষ্কার দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল যেন দুই আলাদা পৃথিবী একই ফ্রেমে বন্দী হয়ে গিয়েছে। সাক্ষী হিসেবে আমনের সাথে তার প্রতিবেশী রঘু কাকা এসেছিলেন। তার ঝাপসা চোখগুলো কখনো আমনকে দেখছিল, কখনো মীরাকে। তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে গ্রামের এই সাদাসিধে ছেলেটি শহরের কোনো বড় ঘরের মেয়ের সাথে বিয়ে করতে যাচ্ছে। উকিল নির্লিপ্তভাবে বলল, এখানে আর এখানে সই করে দিন।
মীরার হাত এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার নিজের বাবা মায়ের ভেঙে যাওয়া সম্পর্কের কথা মনে পড়ে গেল। ছোটবেলাতেই সে ঠিক করে নিয়েছিল যে সে কখনো এই বন্ধনে জড়াবে না, কিন্তু আজ সে নিজের কোম্পানি বাঁচানোর জন্য এই কাগজে স্বাক্ষর করছিল। সই করার সাথে সাথেই মীরার মনে এক অদ্ভুত স্বস্তি খেলে গেল। কোম্পানি বেঁচে গিয়েছিল। এবার আমনের পালা ছিল। সে কলম ধরল, কিন্তু তাড়াহুড়ো করল না। তার কাছে এটি শুধু কাগজ ছিল না, এটি ছিল সেই মানুষটির দায়িত্ব যার চোখে সে হাড়ের ভয় দেখেছিল। আমন গুরুত্বের সাথে সই করল। উকিল ফাইল বন্ধ করে মীরার কানে ধীরে বলল, ম্যাডাম, যদি বোর্ড আর বিক্রম খান্নার এই বিয়েতে সন্দেহ না হতে দিতে চান, তবে আপনাকে কিছুদিন আমনের গ্রামেই থাকতে হবে। শহরের হোটেল সন্দেহ তৈরি করতে পারে। মীরা মনে মনে ভয় অনুভব করল। গ্রাম, বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, এমন কিছু তো কিছুই থাকবে না। কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। সে মাথা নাড়ল। ধনৌরা গ্রামের দোরগোড়ায় গৃহপ্রবেশ। যখন কালো এসইউভি আমনের পৈতৃক বাড়ির সামনে থামল, পুরো গ্রাম জানালা আর দরজা দিয়ে উঁকি দিতে লাগল। বাড়িটি পাকা হলেও অত্যন্ত সাধারণ। সাদা চুনকাম করা দেওয়াল, সামনে তুলসী মঞ্চ আর কাঠের পুরনো দরজা। দরজায় দাঁড়িয়েছিলেন আমনের মা সারদা দেবী, হাতে আরতির থালা, চোখে মমতা আর চেহারায় বছরের পর বছরের সংগ্রাম। মীরা গাড়ি থেকে নামতেই সারদা দেবী তার আরতি করলেন, কপালে তিলক লাগালেন আর আদরে বললেন, বেঁচে থাকো মা, আজ আমাদের বাড়ির আলো হয়ে এসেছ। মীরা স্তব্ধ হয়ে গেল।
কোনো চুক্তি নেই, কোনো লোক দেখানো নেই, শুধু আপনজন। যখন সারদা দেবী তাকে বৌমা বলে ডাকলেন আর মাথায় হাত রাখলেন, মীরার চোখ ভরে এল। যে নারী সারা জীবন সম্পর্ককে আপোষ মনে করেছিল, আজ এক অচেনা মায়ের স্পর্শে সে ভেঙে পড়ল। সে প্রথমবার অনুভব করল যে সে শুধু একজন স্বামী ভাড়ায় আনেনি, সে অজান্তেই একটা পুরো পরিবার নিজের সাথে নিয়ে এসেছে। সেই রাতে মীরা অনেকক্ষণ ঘুমাতে পারল না। জানালা দিয়ে আকাশের তারা দেখতে দেখতে সে ভাবছিল, এটা কি সত্যিই মাত্র 6 মাসের ড্রামা, নাকি এমন কিছু শুরু হয়ে গিয়েছে যা তার বানানো সব নিয়ম ভেঙে দেবে? ধনৌরা গ্রামের প্রথম রাত মীরা খান্নার জন্য কোনো পরীক্ষার চেয়ে কম ছিল না। শহরের আলিশান অ্যাপার্টমেন্ট আর এসি ঘরে থাকা মীরা সেই ছোট ঘরে বসেছিল, যেখানে দেওয়ালে পুরনো ছবি টাঙানো ছিল আর জানালা দিয়ে আসা গরম বাতাস পুরো ঘরে ঘুরছিল। রাত তখন প্রায় 10টা। মীরা ল্যাপটপ খুলল, যাতে কোম্পানির জরুরি মেল দেখতে পারে। ইন্টারনেট কানেক্ট করার চেষ্টা করতেই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। এটা কি? মীরা বিরক্ত হয়ে উঠল। না বিদ্যুৎ, না নেটওয়ার্ক, এখানে কাজ কি করে হয়? মশার গুনগুন আর ভ্যাপসা গরম তার অস্থিরতা আরও বাড়িয়ে দিল। সে জানালার পাশে দাঁড়িয়ে রাগে হাঁপাচ্ছিল। তখনই দরজায় হালকা টোকা পড়ল। দরজা খুলল। আমান চৌধুরী হাতে হারিকেন আর মাটির কলসির ঠান্ডা জল নিয়ে ভেতরে এলো। অন্য হাতে বাঁশের তৈরি একটা পুরনো হাতপাখা ছিল।
সে কিছু না বলে কলসিটি টেবিলে রাখল আর পাখা দিয়ে মীরাকে বাতাস করতে লাগল। মীরা বিরক্ত হয়ে বলল, আমান, আমি এখানে একদিনও থাকতে পারব না। আমি জানতাম না যে গ্রামের জীবন এত কঠিন হয়। আমান শান্ত স্বরে বলল, শহরে বোতাম টিপলেই আলো পাওয়া যায়, তাই ওখানকার মানুষ আলোর গুরুত্ব ভুলে যায়। এখানে সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়, বৃষ্টির জন্য, ফসলের জন্য, আর কখনো কখনো বিদ্যুতের জন্যেও। মীরা তাচ্ছিল্য করে বলল, তাহলে আপনি কি চান যে আমিও এই অপেক্ষার অভ্যেস করে ফেলি? আমান হালকা হাসল, অভ্যেস নয়, শুধু ধৈর্য শেখা। সে পাখাটি মীরার হাতে দিয়ে দিল, আজ রাত এটাই আপনার সাহারা। আমান চলে গেল। মীরা পাখাটি ধরল। হারিকেনের হালকা আলোয় সে কলসির জল পান করল। অদ্ভুত ব্যাপার ছিল, সেই জল তাকে শহরের দামি মিনারেল ওয়াটারের চেয়ে বেশি স্বস্তি দিচ্ছিল। সেই রাতে মীরা অনেকক্ষণ জেগে থাকল। জানালা দিয়ে তারাদের দেখতে দেখতে সে প্রথমবার অনুভব করল যে জীবন মানে শুধু দ্রুতগতি নয়। পরের দিন গ্রাম মীরাকে অ্যালার্ম দিয়ে নয়, বরং পাখিদের ডাক আর দূরের মন্দির থেকে আরতির শব্দ দিয়ে জাগাল।
তৃতীয় দিন মীরা অ্যালার্ম ছাড়াই ভোরে উঠে গেল। জানালা দিয়ে বাইরে দেখল, আমান গ্রামের কিছু কৃষকের সাথে বারান্দায় বসেছিল। সে শুধু চাষাবাদের কথা বলছিল না, সে কৃষকদের নতুন সরকারি পরিকল্পনা, বীজের গুণমান এবং মাটির স্বাস্থ্য সম্পর্কে খুব সহজ ভাষায় বোঝাচ্ছিল। মীরা চুপচাপ এক কোণে দাঁড়িয়ে শুনছিল। সে তখন বুঝতে পারল যে আমান শুধু একজন কৃষক ছিল না, সে ছিল শিক্ষিত, সচেতন এবং নিজের গ্রামের জন্য লড়াই করা একজন মানুষ। কিছুক্ষণ পর মীরার রান্নাঘরে গেল। প্রথমবার সে নিজের হাতে চা বানাল। সে কাপ নিয়ে আমানের কাছে পৌঁছাল, যে নিজের পুরনো ট্র্যাক্টরটি মেরামত করছিল। চা, মীরা দ্বিধা নিয়ে বলল। আমান অবাক হয়ে দেখল, তারপর হাসল, ধন্যবাদ। ট্র্যাক্টরের ছায়ায় বসে দুজনে প্রথমবার কোনো চুক্তি ছাড়াই কথা বলল। মীরা তার বাবা মায়ের ডিভোর্সের কষ্টের কথা জানাল, কিভাবে সে ছোটবেলা থেকে সম্পর্ককে ভয় পেত। আমান তার বাবার সততা আর মায়ের সংগ্রামের কাহিনী শোনাল। তাদের মাঝখানের দূরত্ব এবার ধীরে ধীরে গলতে শুরু করেছিল। দুপুরের গরম বেড়ে গেল, বিদ্যুৎ আবার চলে গেল। মীরা অস্থির হয়ে ঘরে পায়চারি করতে লাগল। তখনই সারদা দেবী এলেন। তিনি কিছু না বলে মীরাকে বিছানায় বসালেন আর হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলেন। নিজের হাতে খাবার খাইয়ে দিলেন। মীরার চোখ ভরে এলো। যে মায়ের ভালোবাসার জন্য সে বছরের পর বছর তৃষ্ণার্ত ছিল, আজ তা এক অচেনা ঘরে পাচ্ছিল। সে অনুভব করল, সে কোম্পানি বাঁচাতে এসেছিল, কিন্তু এখানে সে পরিবার পাচ্ছিল। রাতটা খুব শান্ত ছিল, এতটাই শান্ত যে মনে হচ্ছিল যেন তুফান আসার আগের নিস্তব্ধতা। আর সেই তুফান খুব বেশি দূরে ছিল না। সেই রাতটা অস্বাভাবিকভাবে শান্ত ছিল। ধনৌরা গ্রামের অলিগলিতে কুকুরের ডাকও থেমে গিয়েছিল, যেন বাতাস নিজেই কোনো অমঙ্গলের পদধ্বনি শুনতে পাচ্ছিল।
মাঝ রাতের দিকে হঠাৎ শোরগোল শুরু হল। আগুন, আগুন লেগেছে! মীরা খান্না আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠল। বুক ধরফর করতে লাগল। সে দিশেহারা হয়ে বাইরে দৌড়ে গেল। সে দেখল আমান চৌধুরীর শস্যের গুদামে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনের লেলিহান শিখা আকাশ স্পর্শ করছিল আর ধোঁয়ার ঘন আস্তরণ পুরো গ্রামে ছড়িয়ে পড়ছিল। এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল পরিষ্কার একটি ষড়যন্ত্র। আমান এক মুহূর্তও দেরি না করে গুদামের দিকে দৌড়ে গেল। আমন, থামো! মীরা চিৎকার করে উঠল। প্রাণের চেয়ে বড় কিছু হয় না। কিন্তু আমন তার কথা শুনল না। সে আগুনের মাঝে ঝাঁপিয়ে পড়ল। গুদামে রাখা বীজ আর যন্ত্রপাতি শুধু তার পরিশ্রম ছিল না, সেগুলো ছিল পুরো গ্রামের আশা। প্রতিটা বস্তা কোনো না কোনো কৃষকের আগামী ফসলের সাথে যুক্ত ছিল। মীরার কলিজা মুখে চলে এলো। সে প্রথমবার দেখল যে আমনের সাহস কোনো লোক দেখানো বিষয় ছিল না, সে সত্যিই অন্যদের জন্য নিজেকে উজাড় করে দেওয়ার মতো মানুষ ছিল। গ্রামবাসীরা বালতি আর পাম্প নিয়ে ছুটে এলো। ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রমের পর আগুন নেভানো গেল, কিন্তু ততক্ষণে অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। আমন ভীষণভাবে পুড়ে গিয়েছিল। মীরা তাকে সাহারা দিয়ে ঘরের ভেতরে নিয়ে এলো। তার হাত কাঁপছিল, চোখ থেকে জল থামার নাম নিচ্ছিল না। সে মলম নিয়ে এলো আর আমনের জখমে লাগাতে লাগল। এসব আমার কারণে হয়েছে, মীরা ডুকরে কেঁদে উঠে বলল। আমার এখানে আসা উচিত হয়নি। আমার কারণে তোমার সব পুড়ে গেল। আমন তার হাত চেপে ধরল। মীরা, তার গলার স্বর দুর্বল ছিল, কিন্তু পরিষ্কার। এখন এটা শুধু তোমার লড়াই নয়, এটা আমাদের লড়াই। সেই মুহূর্তে সেই 6 মাসের চুক্তি কোথাও পেছনে হারিয়ে গেল। এক সত্যিকারের অংশীদারিত্বের জন্ম হল। সকাল হতে হতে গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল যে আগুন কোনো দুর্ঘটনার কারণে লাগেনি। আর সূর্য ওঠার সাথে সাথেই তিনটে কালো গাড়ি ধুলো উড়িয়ে আমনের বাড়ির সামনে এসে থামল। গাড়ি থেকে নামল বিক্রম খান্না, দামি স্যুট, মুখে কুটিল হাসি আর সাথে দেহরক্ষী ও উকিল। সে হাততালি দিতে দিতে বলল, বাহ, কি দৃশ্য! খান্না ইন্ডাস্ট্রিজের মালকিন গ্রামে এক কৃষকের সেবা করছে। মীরা সামনে এগিয়ে এলো। এবার তার চোখে ভয় ছিল না। নাটক তুমি করছ বিক্রম, আর এই খেলা এখন শেষ হতে চলেছে। বিক্রম হাসল। বোর্ড মিটিং আগামীকাল। তারা জানতে পেরেছে যে এই বিয়ে শুধু লোক দেখানো। তারপর সে আমনের দিকে ফিরল। আমন, সে লোভনীয় গলায় বলল, যদি তুমি একটা কাগজে সই করে দাও যে এই বিয়ে মিথ্যে, তবে আমি তোমাকে এত টাকা দেব যে তোমার সাত পুরুষ বসে খাবে। আমন ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। তার দীর্ঘ দেহ আর তার প্রশান্তি বিক্রমের অহংকারের ওপর ভারী পড়ছিল। আপনি শহরে শুধু দাম দিতে শিখেছেন, আমন বলল, মূল্য দিতে শেখেননি। মীরা আমার কাছে কোনো চুক্তি নয়। সে পরিষ্কার জানালো এবং বলল, মাটি থেকে সোনা ফলানো আমাদের জানা আছে।
বিক্রম খেপে গেল। কাল বোর্ড মিটিংয়ে তুমি কিছুই প্রমাণ করতে পারবে না, সে চিৎকার করে উঠল। আমন পকেট থেকে একটি পেনড্রাইভ বের করল। সাক্ষী আমাদের কাছেও আছে, সে শান্ত স্বরে বলল। কাল রাতে যখন আপনার লোক আগুন লাগাচ্ছিল, তখন গ্রামের চোখ সব দেখে নিয়েছে। সে জানাল যে তার ছোট ভাই সুরেশ, যে স্থানীয় সাংবাদিক ছিল, সে পুরো ঘটনার ভিডিও রেকর্ড করেছিল। সাথে বিক্রমের কল রেকর্ডও মজুদ ছিল। বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। গ্রামের মাটি আজ শহরে চাতুরিকে ঘিরে ফেলেছিল, আর এই লড়াই এবার গ্রাম থেকে বেরিয়ে শহরের বোর্ডরুম পর্যন্ত যেতে চলেছিল। পরের দিন শহরের বাতাসে এক অদ্ভুত অস্থিরতা ছিল। খান্না ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয়ের উঁচু ইমারতের বাইরে মিডিয়া ভ্যান দাঁড়িয়েছিল। ভেতরে বোর্ড মিটিংয়ের প্রস্তুতি চলছিল। প্রত্যেকেরই ধারণা ছিল যে আজ বড় কিছু ঘটতে চলেছে। বিক্রম খান্না পূর্ণ আত্মবিশ্বাসের সাথে কনফারেন্স হলে বসেছিল, মুখে সেই পুরনো চাণক্য হাসি। তার পুরো ভরসা ছিল যে সে বোর্ডকে নিজের কথায় ভুলিয়ে ফেলবে। তখনই দরজা খুলল। মীরা খান্না ভেতরে প্রবেশ করল। কিন্তু আজ সে সেই ভীতু মেয়েটি ছিল না। তার সাথে দাঁড়িয়েছিল আমন চৌধুরী, সাধারণ সাদা কুর্তায়, কিন্তু কাঁধে আত্মসম্মানের শক্তি। দুজনে একসাথে সামনে এগিয়ে গেল। বোর্ড মেম্বাররা চমকে গেলেন। মীরা কোনো ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করল। সম্মানিত সদস্যগণ, তার কণ্ঠে আত্মবিশ্বাস ছিল, আজ আমি শুধু আমার কোম্পানি বাঁচাতে আসিনি, বরং সেই মানুষটিকে মুখোশ খুলে দিতে এসেছি যে একে ভেতর থেকে ফোকলা করার চেষ্টা করেছে। বিক্রম হাসল। ড্রামাবাজি বন্ধ করো মীরা, এই কৃষক তোমাকে ব্ল্যাকমেইল করছে। মীরা প্রজেক্টরের দিকে ইশারা করল। ড্রামা এবার শুরু হবে। স্ক্রিনে ভিডিও চলল। গুদামে আগুন লাগানো লোকগুলো, পেট্রোল ছেটানো হাত আর পরিষ্কার দেখা যাওয়া বিক্রমের গুন্ডারা। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। মীরা এরপর কল রেকর্ড আর মেসেজগুলো দেখাল, যেখানে বিক্রম পরিষ্কার নির্দেশ দিচ্ছিল। এটা শুধু কর্পোরেট জালিয়াতি নয়, মীরা কড়া স্বরে বলল, এটা হত্যার চেষ্টা। এবার আমন সামনে এলো। আমি কৃষক, সে শান্ত স্বরে বলল, কিন্তু আমি জানি যে ব্যবসা বিশ্বাসের ওপর চলে। যে মানুষ নিজের পরিবারের হতে পারে না, সে এই কোম্পানির কি হবে? তার সারল্য আর সত্যতা বোর্ডরুমকে নাড়িয়ে দিল। কয়েক মিনিটের মধ্যেই পুলিশকে ডেকে নেওয়া হল।
বিক্রম চিৎকার করতে লাগল, অজুহাত দিতে লাগল, কিন্তু তথ্য প্রমাণ কথা বলছিল। হাত কড়া পড়ল। যাওয়ার সময় তার চোখ নিচু হয়েছিল, আর মীরা ও আমন একে অপরের হাত ধরে দাঁড়িয়েছিল। মিটিং শেষ হয়েছিল। বোর্ডরুম খালি হয়ে গেল। মীরা জানালার পাশে দাঁড়িয়ে শহর দেখছিল, সেই শহর যেখানে সে একা লড়াই করতে শিখেছিল। আমন তার পাশে এসে দাঁড়াল। মীরা নিচু স্বরে বলল, আমন, আজ আমার কোম্পানি বেঁচে গেল। আমাদের 6 মাসের চুক্তি পূর্ণ হল। আমান হাসল, তাহলে আমি কি এখন আজাদ? মীরা কিছু বলল না। তার চোখে সেই উত্তর ছিল যা মুখে বলতে ভয় পাচ্ছিল। আমান আলতো করে বলল, আপনার কি সত্যি মনে হয় যে এসব এখনও শুধু কাগজে ছিল? মীরা প্রথমবার ভয়হীনভাবে তার দিকে তাকাল। না, সে ধীরে ধীরে বলল, এখন এটা শুধু কোম্পানির লড়াই নয়, এটা হৃদয়ের সম্পর্ক হয়ে গিয়েছে।
কয়েক সপ্তাহ পর ধানাওড়া ধাম আবার আলোচনায় ছিল, কিন্তু এবার কারণ কোনো বিবাদ নয়, বরং উৎসব ছিল। গ্রামের সেই ক্ষেত, সেই মাটি আজ সেজেছিল গাঁদা ফুল, আলো আর খুশিতে ভরা পরিবেশ। আজ মীরা খান্না আর আমান চৌধুরীর সত্যিকারের বিয়ে ছিল। না কোনো ফাইভ স্টার হোটেল, না কোনো লোক দেখানো আড়ম্বর। মীরা লাল বেনারসি শাড়িতে সেজেছিল, চেহারায় শান্তি আর চোখে আপনজন হওয়ার অনুভূতি। সারদা দেবী তার বৌমার হাত ধরলেন। যে ভালোবাসা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছিলে, তিনি বললেন, তাকে ভগবান গ্রামের মাটিতে বসিয়ে দিয়েছেন। আমান মণ্ডপে বসে মীরাকে ধীরে ধীরে বলল, মনে আছে আমাদের চুক্তি? মীরা হাসল। আজ নতুন চুক্তি শুরু হচ্ছে, সে বলল, সারা জীবনের জন্য। ধনৌড়া গ্রামের সেই সকাল কোনো উৎসবের চেয়ে কম ছিল না। চারদিকে চঞ্চলতা ছিল, কিন্তু এই চঞ্চলতা শোরগোলের নয়, আনন্দের ছিল। ক্ষেতের মাঝে বানানো অস্থায়ী মণ্ডপে গাঁদা আর গোলাপের সুবাস ভাসছিল। গাছে ঝোলানো ছোট ছোট আলোগুলো রাতের অন্ধকারে নয়, বরং সকালের রোদেও ঝকঝক করছিল। এই দিনটি বিশেষ ছিল। এই দিনটি শুধু একটি বিয়ের ছিল না, এটি ছিল দুই আলাদা জগতের সত্যিকারে এক হয়ে যাওয়ার দিন। মীরা খান্না আজ লাল বেনারসি শাড়িতে সেজেছিল। সেই নারী যে একদা সম্পর্ককে চুক্তি মনে করত, আজ চোখে এক অনন্য উজ্জ্বলতা নিয়ে বসেছিল। সেই উজ্জ্বলতা টাকা বা ক্ষমতার ছিল না, সেই উজ্জ্বলতা ছিল স্বস্তির। যখন সে মণ্ডপের দিকে এগিয়ে গেল, তার নজর সারদা দেবীর ওপর পড়ল, সেই মা যে কোনো প্রশ্ন ছাড়াই তাকে আপন করে নিয়েছিলেন। সারদা দেবী তার হাত ধরলেন এবং ধীরে ধীরে বললেন, মা, ভগবান সব কিছু দেন, শুধু সঠিক জায়গায় আর সঠিক সময়। মীরার চোখ ভরে এলো। যে পরিবারকে সে দুনিয়ার ঐশ্বর্যের মাঝে খুঁজে বেরিয়েছিল, তা সে এই কাঁচা মাটি আর সত্যিকারের ভালোবাসার মাঝে পেয়ে গিয়েছিল।
মণ্ডপে বসেছিল আমান চৌধুরী, সাদা কুর্তায় শান্ত চেহারার সাথে। কিন্তু আজ তার শান্তিতে এক তৃপ্তি ছিল। সেই তৃপ্তি সেই মানুষের ছিল যে কখনো কিছু পাওয়ার লালসা করেনি, তাও সে সব কিছু পেয়ে গিয়েছিল। পণ্ডিত মশাই মন্ত্র পড়া শুরু করলেন। হোমের আগুন সাক্ষী হচ্ছিল। সাত পাকের শুরু হল। প্রতিটি পাকের সাথে সাথে যেন দুজনের পুরনো কষ্টগুলো পেছনে হারিয়ে যাচ্ছিল। তৃতীয় পাকে মীরার হাত হালকা কেঁপে উঠল। আমান তাকে ধরে নিল। সে ফিসফিস করে বলল, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, এখন আমরা একসাথে আছি। মীরার চোখ থেকে এক ফোঁটা জল পড়ল, কিন্তু সেই জল কষ্টের ছিল না, সেই জল ছিল মুক্তির। পাক শেষ হওয়ার পর আমান হাসতে হাসতে বলল, মনে আছে মীরা, আমাদের 6 মাসের চুক্তি? মীরা তার চোখের দিকে তাকাল। হ্যাঁ, সে বলল, কিন্তু আজ সেই চুক্তি শেষ হয়ে গেল। আমান হালকা মজায় বলল, তাহলে এখন আমি আজাদ? মীরা মাথা নাড়ল। না, সে দৃঢ় স্বরে বলল, আজ থেকে এক নতুন চুক্তি শুরু হয়েছে, সারা জীবনের জন্য। আর এবার এর কালি কোনো উকিল নয়, আমার হৃদয়। আমান তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। সেই সিঁদুর শুধু একটি আচার ছিল না, তা ছিল দুই জগতের মিলনের মোহর। শহর আর গ্রাম, দৌলত আর মেহনাত, একাকিত্ব আর আপনজন।
গ্রামের মহিলারা মঙ্গল গীত গাইতে লাগলেন, বাচ্চারা বাজি পোড়াতে শুরু করল আর প্রবীণদের চোখে তৃপ্তি ফুটে উঠল। কিছু সময় পর মীরা খান্না এখনও খান্না ইন্ডাস্ট্রিজের চেয়ারপারসন ছিল, কিন্তু এখন সে সিদ্ধান্ত শুধু বোর্ডরুমে বসে নয়, বরং জমিনে নেমে নিত। আমান গ্রামের কৃষকদের জন্য সমবায় মডেল শুরু করল। বীজ, প্রযুক্তি আর সঠিক দাম সব গ্রামে পৌঁছাতে লাগল। মীরা শহরের শক্তি আর গ্রামের সত্যতাকে জুড়ে দিল। আর আমন তাকে শেখাল যে আসল শক্তি জমির দলিলে নয়, আদর্শে থাকে। এক বিকেলে দুজনে ক্ষেতের মাঝে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। মীরা ধীরে ধীরে বলল, যদি সেদিন আমি তোমার কাছে চুক্তি নিয়ে না আসতাম? আমন হাসল। তাহলে হয়তো আমাদের কখনো দেখা হতো না, সে বলল। কিন্তু হয়তো ভগবানের এটাই মঞ্জুর ছিল যে একটি ভাঙা হৃদয় একজন সত্যিকারের মানুষের সাথে ধাক্কা খাক। মীরা তার হাত চেপে ধরল। এবার সেই হাত ভয়ের বদলে ভরসায় ধরা হয়েছিল। শিক্ষা: ভরসা, ভালোবাসা আর মানবতা ছাড়া সব কিছু কেনা যেতে পারে। আর কখনো কখনো যে সম্পর্ক বাধ্যবাধকতায় শুরু হয়, সেই সম্পর্কই জীবনের সবচেয়ে সুন্দর সত্যি হয়ে দাঁড়ায়। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখুন। আপনারা এই কাহিনী কোন গ্রাম বা শহর থেকে শুনছেন সেটিও জানান। এই রকমই সত্য এবং হৃদয় ছুঁয়ে যাওয়া কাহিনীর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।